Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ত্রিকোণমিতিক অধ্যায় শিখতেছিলাম সূত্র ডেরিভেশন গুলা। আজকে আমরা নতুন একটা সূত্র ডেরিভেশন শিখব, দেখি কি আসে। আমি আগে বলবো না এটা কি আসে। এ বি সি একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। এখন আসি, এখানে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি পাবো? পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি পাবো? অতিভুজের উপর বর্গ অপর দুই বাহুর উপর বর্গের সমষ্টির সমান। তার মানে অতিভুজের উপর বর্গ অপর দুই বাহুর উপর বর্গের সমষ্টির সমান, তাই তো? এখন এটা যদি এক নং হয়, এর আগে আমরা এসি স্কোয়ার দ্বারা ভাগ করে কি সূত্র পাইছিলাম? Sine square theta plus cos square theta equal to one. এইবার আমরা এক নং সমীকরণকে এবি স্কোয়ার দ্বারা ভাগ করব। এক নং সমীকরণকে কি করব? এবি স্কোয়ার দ্বারা ভাগ করব। এবি স্কোয়ার দ্বারা ভাগ করব, ভাগ করে পাই বা ভাগ করি। ভাগ করলে কি হবে আমাদের? A C square divided A B square equal to A B square divided A B square plus B C square divided A B square. এখন আসি A C by A B, A C by A B whole square. A B square A B square কাটলে কত হবে আমাদের? ওয়ান হবে। তার মানে বিসি ডিভাইডেড এ বি তার উপর হোল স্কোয়ার। তার মানে আমরা লিখতে পারি যে এসি বাই এবি, এসিটা কি আমাদের অতিভুজ, এবিটা কি লম্ব। অতিভুজ অতিভুজ বাই লম্ব সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ সমান সাইন। তার মানে অতিভুজ বাই লম্ব সমান কি পাবো আমরা? কোসেক পাবো। আমরা কি পাবো? কোসেক থিটা, তার উপর square. One plus B C by A B, বিসিটা কি আমাদের ভূমি, এবিটা কি আমাদের লম্ব। ভূমি বাই লম্ব এটা কি হবে? কট হবে, আমরা জানি কট হবে, তার মানে কট থিটা লিখলাম। এখন আসি, তার মানে সূত্রটা কি পেলাম আমরা? Cosec square theta one plus cot square theta, one plus cot square theta. তার মানে এটাকে একটু সাজায় যদি লিখি তাহলে কি হবে? Cosec square theta minus cot square theta equal to one. এটি আমাদের মেইন সূত্র, এটা আমাদের কি মেইন সূত্র। এখন আসি, এই সূত্র থেকে কিছু ডেরিভেশন আসবে আমাদের। ডেরিভেশনটা কিরকম হয় একটু দেখে নেই। মেইন সূত্র আমাদের cosec square theta minus cot square theta equal to one. এটা ডেরিভেশন করব আমরা, দেখি কোসেক স্কোয়ার থিটা সমান কি পাবো। কোসেক স্কোয়ার থিটা সমান ওয়ান প্লাস কট স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে? ও প্লাস হবে কট স্কোয়ার থিটা। এটা একটা সূত্র পাইলাম, ওকে। তারপর কোসেক থিটা সমান আমরা কি লিখতে পারি? Cosec theta equal to root over one plus cot square theta, one plus cos square theta. আশা করি সবাই বুঝতে পারছি।
এখন এটার আরো ডেরিভেশন আছে, এটা কি আরো ডেরিভেশন আছে, আমরা অবশ্যই বুঝতে পারি, মানে এটাও সূত্র হিসেবে ব্যবহার করব, এটা তো অবশ্যই সূত্র, এখান থেকে এটা ব্যবহার করব, এটা ব্যবহার করব। এখন আসি, আমরা যদি কখনো কট কটের মান বের করতে চাই তাহলে কটটা আমাদের ডানে নিতে হবে, তার মানে cosec square theta one plus cot square theta লিখতে পারি কি আমরা এটা? যদি লিখতে পারি তাহলে এখানে একটা ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশনটা একটু দেখব। সেটা হলো কট স্কোয়ার থিটা সমান কি লিখতে পারি? কট স্কোয়ার থিটা ওয়ান যদি এই পাশে আসে মাইনাস হবে, তার মানে cosec square theta minus one. তার মানে এখানে দেখা যাচ্ছে কট থিটা সমান আমরা কি লিখতে পারি? Root over cosec square theta cosec square theta minus one. তার মানে আমরা এটাকেও সূত্র হিসেবে ব্যবহার করতে পারি, এটাকেও সূত্র হিসেবে ব্যবহার করতে পারি, আবার এটাকেও সূত্র হিসেবে ব্যবহার করতে পারি। আমি যে বক্সগুলো দেবো এগুলো এক একটা সূত্রের বক্স, তার মানে এগুলো অবশ্যই সূত্র হিসেবে পরবর্তীতে আমরা ব্যবহার করব। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।